নমস্কার। ঠাকুর মা স্বামীজির পাদপদ্মে শতকোটি প্রণাম জানিয়ে স্বামীজি মাকে কতটা সম্মান করতেন আজ আমরা তাই জানব। স্বামী বিবেকানন্দ শ্রী শ্রী মাকে দর্শনের জন্য বেলুড় মঠ থেকে উদ্বোধনে যাওয়ার আগে গঙ্গা স্নান করে তৃপ্ত না হয়ে সেবককে তার গায়ে গঙ্গাজলের ছিটিয়ে দিতে বলতেন। ব্রহ্মচারী অক্ষয় চৈতন্য লিখেছেন, স্বামীজি নৌকায় করিয়া হরি মহারাজের সঙ্গে শ্রী শ্রী মাকে দর্শন করিতে যাইতেন। স্বামীজি বারবার গঙ্গা জল পান করিতেন। দেখিয়া হরি মহারাজ বলিয়া উঠিলেন, ঘোলা জল বারবার খাচ্ছ, সেকাল শেষকালে কি সর্দি কাশি ধরবে? স্বামীজি বল কহিলেন, না ভাই, ভয় করে, আমাদের তো মন, মার কাছে যাচ্ছি, ভয় করে। তার থেকে বোঝা যায় আমাদের স্বামীজি মাকে কতটা ভালোবাসতেন, কতটা শ্রদ্ধা করতেন। জয় মা।